সকাল সকাল প্রিয়ানের জন্য রেডি করে নিয়েছি এখানটাতে ওটস, আর আমার জন্য নিয়ে নিয়েছি এখানটাতে আমার ইয়াম্মি ব্রেকফাস্ট। যেমন ইয়াম্মি তেমনি হেলদি আমার shake.
मानव सी मतलब
Good morning everyone, welcome back to the channel, to our new vlog. সকাল সকাল আজ 7টার সময় প্রীতম বেরিয়ে গেছে। আমি প্রিয়ানকে নিয়ে জাস্ট এখন উঠলাম, ওকে খাওয়াবো, ফ্রেশ করানো হয়ে গেছে। তো আমার ইয়াম্মি ইয়াম্মি ড্রিঙ্ক।
देखो वो जो मंदिर है ना, कहते हैं वहां जाओ और ईश्वर से जो कुछ मांगो
তো লাস্ট কিছুদিন ধরে বাবা মা যাওয়ার পর থেকে এত খাওয়ার অনিয়ম হয়েছে, ইভেন পয়লা বৈশাখ, তারপরে ডেলি বাইরে বেরোচ্ছি বাজার করতে, উল্টো পাল্টা খাওয়া। তো এই যে আমার এনার্জি ড্রিঙ্ক বলো বা শেক বলো, এগুলো একদমই খাওয়া হয়নি। আর দেখলাম যে হ্যাঁ, শরীরের ওপর তার এফেক্টও পড়ছে। তাই জন্য আজকে সকাল থেকে আমি বলেছি যে নতুন বছরে একদম নতুনভাবে শুরু করব, আবার সেই হেলদি ওয়েতে। তো প্রিয়ানকে নিয়ে এখন একা, আমার উপরে সমস্ত দায়িত্ব, তো আমাকে সুস্থ থাকতেই হবে। আর সুস্থ থাকার জন্য যেগুলো দরকার শরীরের জন্য, হেলথের জন্য, সেগুলো তো ম্যান্ডেটরি। তো আজকে প্রীতম হয়তো তাড়াতাড়ি আসতেও পারে, 7টার মধ্যে হয়তো চলে আসবে। তো চলো সকালটাকে এখান থেকে শুরু করছি, প্রিয়ানকে ব্রেকফাস্টটা করিয়ে নিই, তারপরে সারাটা দিন তো পড়েই আছে কি করব না করবো এই দুষ্টু ছেলেটাকে নিয়ে। একটা একটা করে সমস্ত বাসনপত্র নিয়ে নিয়ে বাইরে বারান্দায় রেখে আসছে। তো দেখা যাক, কাল প্রীতমের ছুটি আছে হয়তো, তো যদি ছুটি থাকে তো ইচ্ছে আছে একটা কোনো বাইরে ঘোরার প্ল্যান করার, কারণ প্রিয়ান অনেক দিন হয়ে গেল বাড়িতেই আছে, বোর হয়ে যাচ্ছে, ওরও একটু আউটিং দরকার, একটু বাইরে খোলামেলা জায়গায় গিয়ে একটু হাঁটাচলা করা দরকার। বাড়ির সামনেই কোথাও যাবো, বাট কোথাও একটা যাবো। তো
আমি পুরো দিন যেখানেই থাকি না কেন, যখনই আমি রান্নাঘরের এই জায়গাটাতে আসবো, প্রিয়ান এসে ব্যাস আমার আগে পিছিয়ে ঘুরতে থাকবে আর আমার কোলে ওঠার জন্য জেদ করবে। হ্যাঁ, এখানে প্রিয়ানের জন্য ওই যে খিচুড়ি বানাবো, তাই সমস্ত রকম সবজি কেটে নিয়েছি, চাল ডাল ধুয়ে রেখেছি, প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। আর ওকে দেখো জেদ করেই যাচ্ছে করেই যাচ্ছে। একটা বিস্কুট দিলাম, বিস্কুটটাকে নিয়ে ফ্রিজের নিচে ঢুকিয়ে দিল, খাবে না।
তো এখন আগে আমি রান্নাটা বসাই, ওর রান্নাটা হয়ে গেলে পরে আমার নিশ্চিন্ত, তারপরে আমি আমারগুলোও করতে পারবো পরে।
প্রিয়ানের খাবার হয়ে গেছে, এখানে আমার জন্য ভাত বসিয়েছি। আর একটা ব্রেড ছিল, আর এই কলাটা না পচে যাচ্ছিল, তো স্ট্রবেরি বাবা যেগুলো এনেছিল না, স্ট্রবেরি সব নষ্ট হয়ে গেছে, এগুলো সব নষ্ট। তো দুটো স্ট্রবেরি তার মধ্যে থেকে ভালো ভালো জায়গাগুলো দেখে ভাবলাম যে না হয় তিনটে জিনিসই, ব্রেড একটা, কলা একটা আর স্ট্রবেরি, তিনটেই নষ্ট হতো। তো একটু পিনাট বাটার দিয়ে এরকম করে তো বানালাম, দেখা যাক, কারণ নর্মালি কলাটা খাওয়া যাবে না, যদি এভাবে খেলে পরে একটু তাও টেস্ট পাওয়া যায়। তো দেখি ট্রাই করে কেমন লাগে খেতে। আর আমার ছেলে ওদিকে কি করছে একটু দেখাই।
এই যে কি করছো পাপা, কি করছো? এই যে অনলাইনে কালকে যেগুলো এসেছিল সব জিনিসগুলো নিয়ে কুটি কুটি করে ছিঁড়ছে, তাই না? হ্যাঁ, ভাগ্য ভালো এই নেটটা আমরা লাগিয়েছি, না হলে পরে আমাদের ঘরের সমস্ত জিনিস কিন্তু এই ব্যালকনি দিয়ে বাইরেই পড়ে থাকতো। প্রত্যেক দিন আমাদেরকে নিচে থেকে কুড়িয়ে কুড়িয়ে আনতে হতো, বা কোনো কোনো জিনিস ভেঙেও যেত, তাই না বাবা? মামা বাবা বুদ্ধি করে নেটটা লাগিয়েছে। দেখ মাম্মা কি খাচ্ছে। তুই থাক, ওটা নিয়ে খেল।
নো ডাউট বেশ ভালোই লাগছে। খুব টেস্টি বলবো না, কারণ কলাটা একদম মানে পচে যাচ্ছে ওরকম দিকে, বাট বাকি জিনিসগুলোর জন্য বেশ ভালো লাগছে।
এই যে গতকাল মাটির এই ভাঁড় দুটো এনেছিলাম না লস্যি খেয়ে, তো সেই মাটির ভাঁড় দুটোকে ধুয়ে সুন্দর করে রেখে দিয়েছিলাম। এখন দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো এটাকে এখন আমি এখানটাতে সাজিয়ে রাখবো আপাতত, পরে ডিসাইড করবো কি করা যায় এগুলো দিয়ে। এটা আমার গ্লাসের সেকশন, এখানে সমস্ত গ্লাস থাকবে। এখন তো এলোমেলো হয়ে আছে জায়গাটা, পরে গুছিয়ে রাখবো। বাচ্চা এখন বিকেল 4:30, ঘরের অবস্থা হচ্ছে হলো এই, ওদিকের ঘরে গেলাম না। প্রিয়ান আজকে সেই সকাল থেকে যে উঠেছে আর চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। ওর খাওয়া দাওয়া সব কমপ্লিট করিয়ে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করেছিলাম, বাট ঘুমোলো তো না। আমাকেও কিছু করতে দিল না। এখনও আমার খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি, শুধু একটু ভাত বসিয়েছিলাম, ভাতটা করা আছে আর প্রিয়ানের খাবারটা হয়েছে, বাকি কিচ্ছু এখনও অবধি হয়নি। পাপা আমি এখন একটু রান্না করি, রান্নাঘরে যাই একটু, যাই আমি একটু, আমাকে রান্না করতে দেবে তো? দেবে রান্না করতে? আমি খাবো কিছু, খাবো কিছু আমি? আপ আপ করছে, খাবো না। ঠিক আছে, তো পাপা আসুক ততক্ষণ বসে থাকি, আমি বসে থাকি, খাবো না আমি। তুই এরকম করতে থাক, সব জিনিস ছড়ানো ছিটানো রাখ। আজকে আমি কিচ্ছু গোছাবো না, পাপা এসে দেখুক পকো কত ভালো, পাপা দেখুক এসে পকো কত ভালো।
অতি কষ্টে অনেক ভুলিয়ে ভালিয়ে টিভিতে ওর মন মতন একটা কার্টুন চালিয়ে দিয়েছি। বাচ্চা এখন ঘড়িতে প্রায় 5টা 20। তো এবার আমি নামবো একটু রান্নার দিকে। ঘরের যা অবস্থা, এখন যদি আমি ঘর গোছাতে বসি লাভের লাভ কিছু নেই, একদিক দিয়ে গোছাবো একদিক দিয়ে প্রিয়ান নষ্ট করবে, তার থেকে বরং রান্নাটা সেরে নিই। এদিকে বসিয়েছি ডাল, বেশি কিছু রান্না করার সময় নেই কারণ প্রীতম যে কোনো মুহূর্তেই ঢুকে যাবে, বাট তার আগে যতটা সম্ভব কিছু দিয়ে খাওয়ার মতন একটা করে নিই। এখানে যে বেগুন কেটে রেখেছি আর একটু বেসন গুলে রেখেছি, এই ভাতের সঙ্গে যে কোনোটা ভাজা থাকলেই প্রীতমের আর কোনো কিছুই দরকার হয় না।
তো ডাল তো হয়ে গেছে, এখন ডালটাকে এটার মধ্যে ঢেলে রাখবো আর তারপরে এই কড়াইটার মধ্যে বেগুনটা ভেজে নেব। আর এখানে একটু শসা, পেঁয়াজ, লঙ্কা কেটে রেখেছি, এটা দিয়ে দেখি রায়তা বানাবো।
তো এই যে এখানে রায়তা বানানো হয়ে গেছে, আর এই টক দইটা এটা রেখে দেবো ফ্রিজে, এটা এক্সট্রা। আর এখানটাতে একটু স্যালাডও কেটে নিয়েছি, এখানে ডাল আর নিচে ভাত।
আজকে সত্যি সত্যি বাবা মাকে খুব মিস করেছি, খুব মিস করছি। মানে সকালবেলায় ওই একটুখানি শেক খেয়েছিলাম, আর এই যে নিউট্রিশন খাচ্ছি জন্যই হয়তো ওই সকালে খাওয়ার পরে এখন বাজছে 5:45, এখন অবধি কিছু খাইনি, বাট ওই স্ট্রেংথ আছে, ওই এনার্জিটা আছে। এরকমভাবে না খেয়ে তো বা রান্না করতে পারছি না, যেই কারণেই হোক না কেন, প্রিয়ানকে নিয়ে ব্যস্ত আছি। বাবা মা এতগুলো দিন ছিল, আগলে রেখেছিল পুরো, এরকম দিনই আসেনি কখনো যে না খেয়ে থাকতে হয়েছে বা কিছু। তো আজকে প্রথম যে এরকমভাবে না খেয়ে, মানে না খেয়ে বলতে কি, প্রিয়ানকে নিয়ে আছি তো ঠিক আছে, বাট ওকে রেখে, মানে ওকে ঘুম পাড়িয়েও যদি বিছানা থেকে নামছি তো ও উঠে চিৎকার শুরু করে দিচ্ছে, যে বুঝে যাচ্ছে যে আমি নেই পাশে। তো ওর খাবারটা তাও ওকে নিয়েই কোনোভাবে করেছি, কারণ ওকে তো আর না খাইয়ে রাখা যাবে না। আর যখন 4টে বেজে গেল এই করতে করতে, তখন ভাবলাম যে না, আমি আর খাবোই না আজকে, একবারে প্রীতম আসুক, তারপর প্রীতমের কাছে ওকে রেখে আমি রান্না করব। তারপরে আবার ভাবলাম যে আমি তো তাও বাড়িতেই আছি, প্রীতম ওখানে অফিসে, আবার এত সারাটা দিন রোদের মধ্যে, আর দিল্লির যা গরম, এই গরমের মধ্যে প্রীতম যেভাবে কাজ করছে, তারপরে এসে ওর তো খিদে পাবেই। আমার যদি কোনোভাবে ম্যানেজও হয়ে যায়, বাট কিছু বলবে না, বাট ওর জন্য তো কিছু আমাকে করতেই হবে। তারপরে আবারও নেমে পড়লাম, প্রিয়ান এদিকে চিৎকার করছে, এক একবার ওকে এক একটা জিনিস দিচ্ছি, বাট যাই হোক পরে ও চিৎকারই করলো, ও চিৎকার করতে করতেই আমি সমস্ত রান্নাবাড়িগুলো করলাম। এখনও চিৎকার করছিল, এই যে ওর পাশে এসে বসেছি, কার্টুন চালিয়ে দিয়েছি টিভিতে, কিন্তু আমি পাশে না বসলে পরে ও দেখবে না। এখন এই যে দেখো কি সুন্দর দেখছে বসে বসে, কিন্তু এখন আমি উঠে চলে যাই, ও উঠে গিয়ে কাঁদতে থাকবে। তো ওর ব্যাপারটাও বুঝি আমি, হঠাৎ করে বাড়ি ফাঁকা, বাবা মা প্রীতম কেউ নেই, তো সেখানে একটা ইনসিকিউরিটি ফিল করছে যে আমিও যদি চলে যাই, এই ভয়টা কাজ করছে। আস্তে আস্তে ঠিক হয়ে যাবে আশা করি। আর এগুলোই এক্সপিরিয়েন্স, বাট সব দেখো এখন কত এক্সাইটেড কার্টুন দেখে, কথা বলছে কার্টুনের সাথে। তো যাই হোক, এখন রান্নাবাড়িটা করার পর না খেলাম না আর, যে প্রীতম আসুক একবারেই খাবো, 7টা 7:30 নাগাদ ডিনারও হয়ে যাবে। বাট এগুলোই এক্সপিরিয়েন্স, আর এগুলো সত্ত্বেও এর মধ্যেও একটা আনন্দ আছে। এই যে প্রীতম পকো সবাইকে নিয়ে একসঙ্গে থাকার একটা যে আনন্দ, সেটার সঙ্গে কোনো কিছুই কম্পেয়ার হবে না। এখন বাইরে বেরিয়ে বিরিয়ানি খাবো, সেটার যা আনন্দ, তার থেকে বেশি আনন্দ যে এত প্রবলেমের মধ্যেও যেভাবে করে উঠছি, আর প্রীতম আসার পরে একসঙ্গে বসে এই যে ঘরে মেঝেতে খাওয়া দাওয়া, এটা হচ্ছে শান্তি। যাই হোক, এখন ওয়েট করছি প্রীতম কখন আসবে, কারণ আমারও একটু একটু খিদে তো আছে। তো ও এলে ফ্রেশ ট্রেশ হয়ে বসলে একসঙ্গেই খাওয়া দাওয়াটাও করে নেবো। ওকে,
দেখো এতক্ষণ ওখানটাতে বসে বসে কার্টুন দেখছিল, প্রীতম ফোন করে বললো রওনা দিয়ে দিয়েছে। তো আমি এখানে গ্যাসটা জ্বালালাম যে ওর জন্য এই যে বেগুনিগুলো ভাজি, ঠিক এসে আবার টানাটানি শুরু করেছে, কোলে উঠবে। ওকে কোলে নিয়ে রান্নার রিস্ক নেওয়া যায়? দেখ না পাপা কার্টুন দেখ।
দেখো দেখো কার্টুন দেখো পাপা, আমি পাপার জন্য রান্না করি, পাপা খাও খাও করবে। এখানটাতে বসবে, ওখানে যাবে না। এখানে বেগুনি প্রায় হয়েই এসেছে, আর এই পাকা পেঁপেটা এনে রেখেছিলাম, এটা আজকে কাটলাম। পাপা খাবি পেঁপে খাবি? ওই দেখো, দাঁড়া তোকে একটা কেটে দিচ্ছি, দাঁড়া। প্রথম পার্টের বেগুনিগুলো তো ভালোই হয়েছে, সেকেন্ড পার্টের বেগুনিগুলো এই যে প্রিয়ান এত দুষ্টুমি করছিল, ওকে সামলাতে গিয়ে এসে দেখি সব পুড়ে ছারখার হয়ে গেছে। যাই হোক, এগুলো প্রীতমকে দিয়ে দেবো, আর এগুলো বেছে বেছে দেখি যেগুলো খাওয়া যায় ওগুলো খাবো। এই যে প্রীতম জাস্ট এসে স্নান দান করে বেরোলো। আজকে ঘরের কি কন্ডিশন ছিল?
আজকে আমাদের বাড়ি বাচ্চাদের বাড়ি ছিল, বল না?
তো খেতে তো দিলাম, এখন প্রিয়ানকে আমি নিয়ে বসবো। কই এসো, ভেবেছিলাম একসঙ্গে বসবো, কিন্তু একসঙ্গে আর হবে না, কারণ প্রিয়ানকে না হলে নিয়ে হবে না খাওয়া দাওয়া। এই হচ্ছে ভাত, এই হচ্ছে ডাল, এই হচ্ছে পাকা পেঁপে, বেগুনি আর রায়তা, স্যালাড। বোঝো বোঝো, এসো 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 এসো, আজকে মাছ নিয়ে এসো বা কালকে।
আমি এখনো বলছি বাবু,
পাপাকে খেতে দাও, এসো তুমি, এসো এসো,
দেখো পুঁটুগুলো হাঁটুর করে বসেছে ছোট গণেশ।
আয় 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 আয়, এই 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 ব্যথা পেয়ে যাবি, আয় আয় আয়।
সারাদিন প্রীতম বাড়িতে থাকে না, তাই যখন অফিস থেকে আসে সেটা যদি দিনের বেলা বা বিকেলবেলা হয়, একটা সময়তে ওকে নিয়ে একটু বাইরে বেরিয়ে আসতেই হবে। তো এখন বাজছে প্রায় ঘড়িতে 7:30 মতন। প্রীতম এখন প্রিয়ানকে নিয়ে যাচ্ছে একটু নিচে ইভিনিং ওয়াকে। এই বাড়ির সামনে একটু ঘুরিয়েও আনবে আর একটু লোকজন দেখে আসবে, তো ওরও ভালো লাগবে। তো আমি এখন ঘরটা একটু পরিষ্কার করব, আর সারাদিনের যা ঘরের পরিস্থিতি হয়েছিল প্রিয়ানকে নিয়ে সেগুলো সামলানো ভীষণ মুশকিল। এই ফাঁকে এখন আমার কাছে সময়। তো চলো আজকের মতন ব্লগটা এখানটাতেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।